মাশাআল্লাহ, একটা জিনিস দেখে তো পুরাই সারপ্রাইজ হয়ে গেলাম। সেটা হচ্ছে এখানে তো চারটা পাখি থাকার কথা, যে আমরা এখানে সাতটা পাখি দেখছি। তার মানে কি এখানে কোনো নতুন অতিথি চলে আসছে? এই যে দেখেন বাচ্চাগুলোর কালার দেখেন, দেখলে মনে হচ্ছে বড় ফিন্স পাখির বাচ্চা। আসলে এটা বড় ফিন্স পাখির বাচ্চা না, কালো জাভার বাচ্চা। মাশাআল্লাহ, ডিমের গুয়া মনে পেয়ে গিয়েছি। দেখেন কত ভিতরে, দেখেন কতগুলো ডিম, এক দুই তিন চার পাঁচ। আসলে এমনভাবে বাসাটা তৈরি করছে, এরা কিন্তু প্রাইভেসি খুবই পছন্দ করে। মাশাআল্লাহ, অ্যাডাল্ট জাভা পাখি যেগুলো পুরাই প্রস্তুত, এক মাসের মধ্যে ডিম বাচ্চা করবে, এইরকম জাভা পাখি যদি আপনারা নিতে চান যোগাযোগ করতে পারেন। আর এগুলো হচ্ছে বাচ্চা, এগুলো তিন থেকে চার মাস পালতে হবে। এই বাচ্চাগুলোও নিতে চাইলে যোগাযোগ করবেন। আর এই দুইটারে একটা অফার চলতেছে, আপনারা যদি তিন মাসের মানে তিন জোড়া পাখি নেন তাহলে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা কিছুদিন আগে কালো জাভা কিনছিলাম, সেই কালো জাভাগুলোর কি অবস্থা। তো আর তার সাথে যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে এই যে দেখেন মাশাআল্লাহ অ্যাডাল্ট জাভা পাখি যেগুলো পুরাই প্রস্তুত, এক মাসের মধ্যে ডিম বাচ্চা করবে, এইরকম জাভা পাখি যদি আপনারা নিতে চান যোগাযোগ করতে পারেন। আর এগুলো হচ্ছে বাচ্চা, এগুলো তিন থেকে চার মাস পালতে হবে। এই বাচ্চাগুলোও নিতে চাইলে যোগাযোগ করবেন। আর এই দুইটারে একটা অফার চলতেছে, আপনারা যদি তিন মাসের মানে তিন জোড়া পাখি নেন তাহলে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। মাশাআল্লাহ, একটা জিনিস দেখে তো পুরাই সারপ্রাইজ হয়ে গেলাম। সেটা হচ্ছে এখানে তো চারটা পাখি থাকার কথা, যে আমরা এখানে সাতটা পাখি দেখছি। তার মানে কি এখানে কোনো নতুন অতিথি চলে আসছে? তো চলেন দেখি নতুন অতিথি কি আসছে। আমার মন বলছে আমরা লাস্ট এখানে ডিম দেখে গেছিলাম, কিন্তু আজকে যেটা দেখছি মাশাআল্লাহ বলতে হবে যে বাচ্চা নেমে গেছে। চারটার জায়গায় সাতটা হয়েছে মনে, এখানে আরও তিনটা বাচ্চা নামছে মাশাআল্লাহ। এই যে দেখেন, মানে পুরাই সারপ্রাইজ হয়ে গেলাম এই কালো জাভাগুলো নিয়ে। আর কালো জাভায় লাস্ট আমাদের নতুন অতিথি আসছিল আমাদের এবিআরে। যাক, নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস কাজ করতেছে, ইনশাল্লাহ এখন হয়তো আমরা আরও নতুন নতুন কিছু অতিথি নিয়ে আসবো। আর বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ কতটা না বড় হয়ে আসছে। কিন্তু কালো জাভার বাচ্চাগুলো কিন্তু ছোট অবস্থায় এরকমই ডিসকালার থাকে, দেখতে এক্স্যাক্টলি ফিন্স পাখির বাচ্চার মতন, কিন্তু বড় হয়ে আসলে হয়তোবা ওদের বাবা মায়ের মতন কালার আসবে। এই যে দেখেন বাচ্চাগুলোর কালার দেখেন, দেখলে মনে হচ্ছে বড় ফিন্স পাখির বাচ্চা। আসলে এটা বড় ফিন্স পাখির বাচ্চা না, কালো জাভার বাচ্চা। দেখে কতটা ভালো লাগতেছে, আর আমার হাতে নেওয়ার পর আরো বেশি ভালো লাগতেছে আমার নিজের মধ্যেও।
তারপর আমরা আমাদের যে পুরাতন সাদা জাভার যে কলোনিটা, সেই সাদা জাভার কলোনিতে আসলাম। তো কালো জাভায় তো বেশ সারপ্রাইজ পাইলাম। সাদা জাভাগুলো দেখি কি অবস্থা। সাদা জাভা থেকে কি পাবো কি পাবো না তা জানি না, কিন্তু এই জায়গাটা দেখতে আমার অনেক সুন্দর লাগে যখন ঝাঁক বেঁধে সাদায় সাদা হয়ে ভরে থাকে পাখিগুলো, আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা সব মিলে অনেক সুন্দর লাগে। তো চলেন দেখি এই এই পাশের বক্সটা দিয়ে চেক করতে শুরু করি ডিম দিছে কি না। আর গরমের সময় জাভা পাখির একটা জিনিস দেখছি, এরা নিজে থেকে ব্রিডিং অফ করে রেস্টে চলে যায়। তো আমরা হাত ঢুকাই দিয়ে দেখলাম, মাশাল্লাহ একটা ডিম দেখতে পারলাম। আর ডিমটার সাইজ কত ছোট্ট, ছোট্ট পাখির তো ছোট ডিমই হবে। মাশাল্লাহ দেখেন, মাশাল্লাহ ডিমের গুয়া মনে পেয়ে গিয়েছি। দেখেন কত ভিতরে, দেখেন কতগুলো ডিম, এক দুই তিন চার পাঁচ। আসলে এমনভাবে বাসাটা তৈরি করছে, এরা কিন্তু প্রাইভেসি খুবই পছন্দ করে। যাক, পাইলাম আমরা। এখন ডিম থেকে বাচ্চা ফোটাই হলো কাজ। নিচের কি অবস্থা, মাশাল্লাহ দেখেন ভিতরে কি আছে আমাদের পক্ষে কোনোভাবে দেখা সম্ভব না, এমনভাবে বাসাটা তৈরি করছে। তারপর আমরা হাত দিয়ে ঢুকে দিয়ে চেক করছি যে আসলে ডিম পারছে কিনা। মাশাল্লাহ দেখেন একটা বাচ্চা, একটা ডিম পেলাম। আর ডিমটার কালার দেখে মনে হচ্ছে ডিমটা জমছে, অথবা আমরা এখান থেকে ভালো কোনো রেজাল্ট পাইলেও পাইতে পারি। অপেক্ষা করতে হবে আমাদেরকে প্রায় আঠারো থেকে একুশ দিন, কারণ আঠারো থেকে একুশ দিন সময় লাগে এদের ডিম থেকে বাচ্চা ফুটে বের হতে। এটাতে ডিম দেয়নি, দেখে বোঝা যাচ্ছে যে এখানে ডিম পারেনি। তারপর মাশাল্লাহ এখানেও দেখেন কত সুন্দর করে ডিম পারছে, মাশাল্লাহ। এক দুই তিন, তিনটা ডিম দেখতে পাচ্ছি, এই যে তিনটা ডিম। ডিমের কালারগুলো দেখে বুঝতে পারছি যে ডিম জমছে। এটাতেও পারেনি। আসলে এত তীব্র গরমে এরা যে ডিম পাড়ছে এটাই আলহামদুলিল্লাহ। কালো জাবাটার বাচ্চা পেলাম, এটাও আলহামদুলিল্লাহ, কারণ এই তীব্র গরমে সবাই রেস্টে রাখছে। যদিও আমার পাখিগুলো, আমি সবসময় বলি যে আমার পাখিগুলো হচ্ছে একদম রোবট পাখি, সব সময় রেডি থাকে ডিম বাচ্চা করার জন্য। আর আমি সর্বোচ্চ চেষ্টা করি এদেরকে গ্রিড দেওয়ানোর জন্য। আমাদের যে গ্রিডটা এরা খেতে খুব ভালোবাসে। তারপরে হচ্ছে বিভিন্ন রকমের সিডগুলো দিতে দেওয়ার চেষ্টা করি। শুধুমাত্র ধান, যেটা একদম চিনি গুঁড়ো ধান, এই ধানটা দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ এগুলো সব মোটামুটি আমি আমার পাখিগুলোকে দিয়ে সর্বোচ্চ চেষ্টা করি যেন এরা সুস্থ থাকে। আর নেস্টিং ম্যাটেরিয়াল এখন আর দেইনি, কারণ হচ্ছে আমি চাচ্ছি না যে এখন এরা ব্রিডিং করুক এই গরমের মধ্যে।
তো মোটামুটি এই হচ্ছে আমাদের কালো জাভা এবং সাদা জাভা দুইটার আপডেট। কিন্তু কালো জাভার কাছে যা পাইলাম আলহামদুলিল্লাহ আমি পুরাই সারপ্রাইজ। ডিম রেখে গেছিলাম আর আজকে বাচ্চা পেলাম। দোয়া করবেন ওরা যেন সুস্থ সবলভাবে বড় হয়। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো এই তীব্র গরমে খুব ভালো থাক এই বলে আজকের মতন আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।